নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি পল্লবী, তোমরা আমাকে পোপো বলেও ডাকতে পারো। আমার হাজব্যান্ডের সাথে যেদিন প্রথম আমার দেখা হয় সেদিন সে আমাকে এই নামটা দিয়েছিল, আর পল্লবীটা আমার বাবা মাই দিয়েছিল। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে জামা কাপড় চেঞ্জ করে নিয়ে ফ্রেশ হয়ে গিয়ে চলে গিয়েছিলাম রান্নাঘরে সকলের জন্য চা করতে। আফটার অল বাঙালি তো, বাঙালি সকালবেলা এক কাপ চা হলে আর কি চাই বলো। তো সেই জন্য সবার জন্য চা করতে চলে গিয়েছিলাম। সবাই এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমার শ্বশুরমশাইয়ের জন্য প্রথমে র চা করে নেব, কারণ তিনি র চাই খান। আমি র চাটা করে রেখে দেবো ফ্লাস্কে, তারপরে উনি উঠলে ওনাকে সার্ভ করে দেবো। তো দেখো আমার র চা হয়ে গেছে, তো আমি ফ্লাস্কে ঢেলে নিয়েছিলাম। এরপর ওর মধ্যে দুধ ঢেলে আমার আর আমার হাজব্যান্ডের জন্য দুধ চা করে নেব। কাল রাতে আমার হাজব্যান্ড আমার কাছে একটা বায়না করেছে জানো, তাকে আজকে সকালবেলায় টিফিন টিফিনে দিতে হবে। তার মা তাকে ছোটোবেলায় এক ধরনের স্যান্ডউইচ করে দিত, সেই রকমভাবেই তাকে টিফিনে স্যান্ডউইচ আমাকে করে দিতে হবে। কেমন বায়না বলুন তো। যাই হোক, শাশুড়ি মার কাছ থেকে ভালো করে জেনে নিলাম রেসিপিটা কী আছে। আগে অনেকবার করেছি, তাই শুরু করে দিলাম, ভাবলাম তো আপনাদের সাথে শেয়ার করি। তো ওই জন্য আমি আলুগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি। দেখুন আমার আলু কাটা হয়ে গেছে। আর একটু কেটে নিয়েছিলাম টমেটো, একটু ধনেপাতাও কেটে নিয়েছিলাম। আর এদিকে কড়াইটা তাততে দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তাই দিয়ে দিলাম একটু তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কালো জিরে, ওই যেমন করে আলুর তরকারি করে আর কি। এর মধ্যে শুকনো লঙ্কাটা দিলাম না, তার কারণ শুকনো লঙ্কাটা দিলে সেটা স্যান্ডউইচের মধ্যে মাঝখানে বাঁধবে মুখে, তো এই কারণে একটু কাঁচা লঙ্কাই কুচিয়ে দিয়েছিলাম। একটু নুন অ্যাড করে দিলাম, আলুটাও দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে এবার এর মধ্যে অ্যাড করে দেবো খানিকটা জল। জলটা দিয়ে একটু নেড়ে দেবো, নেড়ে তারপর এটাকে ঢাকা দিয়ে দেবো। ততক্ষণ এটা সিদ্ধ হতে থাক। আর এইদিকে দেখুন, এটা হচ্ছে গিয়ে আমাদের পোকো বাবু ঘুম থেকে উঠেই ট্যাব দেখতে বসে পড়েছে। ইনি হচ্ছে আমাদের চোখের মণি। ওদিকে দেখি তরকারিটা কী হলো। ঢাকাটা সরিয়ে দিয়ে দেখলাম তরকারিটা প্রায় হয়েই গেছে। এর মধ্যে আবার একটু ধনে পাতা দিয়ে দেবো আর একটু মিষ্টি অ্যাড করে দেবো। আমাদের বাড়িতে সবাই আবার তরকারিতে একটুখানি মিষ্টি দেয়। অবশ্যই এই সমস্ত তরকারিতে একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে। আর চিনিটা অ্যাড করে দিলে না স্যান্ডউইচটা খুব ভালো লাগবে। তো দেখুন হয়ে গেছে আমার তরকারি।
এদিকে আমি পাউরুটিগুলোকে রেডি করে ফেলেছি, একটু বাটার নিয়ে নিয়েছি আর ওদিকে ফ্রাই প্যানটাকে বসিয়ে দিয়েছি গরমে। পাউরুটিগুলোর মধ্যে ওই তরকারিগুলোকে পুর হিসেবে কাজে লাগাবো। এর উপরে আরেকটা পাউরুটি দিয়ে রেখে দেব।
স্যান্ডউইচের আকারে করে।
এভাবেই প্রত্যেকটা পাউরুটিতেই আমি পুর ভরে নেব একটা একটা করে, তারপর সেইগুলোকে সেঁকে নেব। তো দেখো এদিকে আমি ফ্রাই প্যানে একটু বাটার দিয়ে দিলাম। এবার আমার কাছে যেহেতু স্যান্ডউইচের গ্রিলার ছিল না, তো ওই কারণে আমি এই বাটারের মধ্যে এই পাউরুটিগুলো দিয়ে আমার কাছে যে আলু ম্যাশারটা ছিল সেটাতে হালকা হাতে প্রেস প্রেস করে আমি এটাকে তৈরি করেছিলাম। তো তোমরা দেখো তোমাদের কেমন লাগলো। তো এইভাবে আমি স্যান্ডউইচটা তৈরি করেছিলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.